So Chef Isaac.
বন্ধুরা, এবিসি ক্যাম্প এবিসি ক্যাম্প থেকে এমবিসি ক্যাম্প, মাছাপুচ্ছার ক্যাম্প চলে এসেছি। সময় লাগলো কতক্ষণ জানেন? থার্টি ফাইভ মিনিট, পঁয়ত্রিশ মিনিট। হ্যাঁ, যেহেতু স্পোর্টসি ওয়েতে এসছি আমরা তিনজন, যেতে লেগেছে দু ঘন্টা, নামতে লাগলো পঁয়ত্রিশ মিনিট। তো দেখা দেখা যাক আজকে কতটা কভার করতে পারি। টার্গেট আছে দুদিনের মধ্যে, মানে আগামীকাল বিকেলবেলায় পোখারায় থাকবো।
তো প্রিয় বন্ধুরা, আমাদের যাত্রা শুরু হয়েছিল আপনার গান্দ্রুকের ঝিনু থেকে। পৌঁছতে সময় লাগলো এবিসি ক্যাম্প অবধি টোটাল তিন দিন। তিন দিন কেন? যেহেতু রাতের বেলা ট্রেক করা যায় না, তাই আমরা মানে আমার নেপালের কিছু বন্ধুবান্ধব পেয়ে গেছিলাম সঙ্গী সাথী হিসেবে, তাদের সাথে এবিসি ক্যাম্প অবধি পৌঁছতে আমাদের সময় লাগলো তিন দিন। প্রথম দিনের দৃশ্য আমি তুলে ধরেছি, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনের দৃশ্য তুলে ধরেছি। আজকে সকালবেলা এমবিসি ক্যাম্প থেকে বেরিয়ে আমরা পৌঁছে গেলাম আপনার আটটার সময় রওনা দিয়ে দশটার মধ্যে পৌঁছে গেছি এবিসি ক্যাম্পে। ওখান থেকে রিটার্ন হয়েছি সাড়ে দশটার সময়। সাড়ে দশটার সময় এসে এমবিসি ক্যাম্প থেকে বারোটার সময় বেরিয়েছি। বারোটার সময় বেরিয়ে আমাদের আজকের যে লক্ষ্য সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম রুটটাকে কভার করা। যেহেতু আসার সময় যে কষ্ট হয়েছে এবং যাওয়ার সময় কিন্তু সেই কষ্টটা হবে না, তো সম্পূর্ণ ট্রেক শেষ করার জন্য আমাদের মাঝখানে শুধু লোয়ার সিনুয়ায় একদিন আমরা রাতে থেকেছিলাম। বাম্বোতে থাকার প্ল্যান ছিল, কিন্তু বাম্বোতে যেহেতু রুম ছিল না, ফুল ছিল, তাই আমাদের নাইটে রাতে ট্রেক করে ফিরতে হয়েছে আটটা নাগাদ লোয়ার সিনুয়াতে। লোয়ার সিনুয়া থেকে এখন আমরা যাচ্ছি আপনার চমরং।
কেমন আছেন আপনারা সবাই?
ফিরছি এবার, চলে এসেছি গান্দ্রুক। গান্দ্রুক থেকে এখন আপনার টাটা সুমো আছে, সুমো ঝিনু, এটা এটা হচ্ছে গান্দ্রুকে ঝিনু। আমি ঝিনু হয়ে ফিরছি। ঝিনু রোড সম্বন্ধে আমি আপনাদের এর আগে বলেছি। আবার ফেরার সময় কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে, কতক্ষণে এসেছি, সেই এক্সপিরিয়েন্সগুলো কিন্তু শেয়ার করব। এখন আর দাঁড়াবার মতো সময় ছিল না, আর গোপ্রো চার্জও শেষ হয়ে গেছিলো, তো আমি এখানে আসার পর চার্জ দিলাম একটু, চার্জ দিয়ে আপনাদের দেখাচ্ছি ফেরার সময়। তো ফেরার সময় ঝিনু হয়ে যদি আপনারা ফেরেন, ঝিনু চমরং, তো এখান থেকে কিন্তু আসার পর আপনি টাটা সুমো শেয়ারিংও পাবেন, রিজার্ভও পাবেন। এবং আমি যেমন ওই বাসে বসে আছি, বাসে আপনি যেতে পারেন, কিন্তু ফ্রিকুয়েন্টলি বাস চলে না।
তো ঝিনু থেকে ফ্রিকোয়েন্টলি বাস চলে না, কারণ হচ্ছে এখানে যে বাসগুলো আপনার জিনিসপত্র নামানোর জন্য আসে সেগুলোই পাওয়া যায়। তাছাড়া কিন্তু আপনার টাটা সুমো সবসময় অ্যাভেলেবেল, আপনার সন্ধ্যে ছটা অবধি কিন্তু আপনি এখানে টাটা সুমো পাবেন। টাটা সুমো কিন্তু রিজার্ভ করে যেতে হয়, টাটা সুমোর ফিক্সড কোনো রেট নেই। সো একটা টাটা সুমো যদি আপনি পোখারা অবধি আসতে চান তাহলে আপনার থেকে চার্জ নিতে পারে আপনার আটজন থেকে নজন নেবে, পার হেড সাতশো থেকে আটশো টাকা। এবার আপনি ইন্টু করে নিন কত টাকা পড়বে, এটা নেপালি পয়সায় বলছি, নেপালি টাকায়। এবার ব্যাপার হচ্ছে যে আপনার এখান থেকে বাসে আমার কত নিচ্ছে, বাসে কিন্তু ভাড়া নিচ্ছে ছশো নেপালি। একদম ঝিনু, গান্দ্রুক ঝিনু থেকে ঝিনু নিউ ব্রিজ, এই দেখতে পাচ্ছেন আমার সামনে ঝিনুর এটা মেন পয়েন্ট। এখান থেকে কিন্তু অনেকে ট্রেক শুরু করে এবিসির জন্য। এটা হচ্ছে শর্টেস্ট রুট, যেখানে আপনার ঘোরে পানি হয়ে যেতে লাগবে পাঁচ থেকে ছ দিন বা সাত দিন। এখান থেকে কিন্তু আপনার এমবিসি এবিসি ক্যাম্প অবধি যেতে লাগবে মাত্র তিন দিন। আমাদের বাস ছেড়ে দিয়েছে, বাস ছাড়লো দুপুর দুটোর সময়। যেহেতু এতটা ট্রেক করে আসার পর বাস থেকে আর নামতে ইচ্ছে করেনি, বাস চলছে, মনে হচ্ছে স্বর্গে আছি, এত রিল্যাক্স ফিল হচ্ছে। পাঁচ দিন হাঁটার পর শরীরে আর কোনো স্ট্রেংথ স্ট্যামিনা নেই বলতে পারেন। তো বাসে ওঠার পর শুধু মনে হয়েছে বসে থাকি। আর এই দুর্গম পথ দিয়ে এখন আমাদের বাস ছুটে চলেছে পোখারার উদ্দেশ্যে। সময় লাগবে আনুমানিক তিন থেকে সাড়ে তিন ঘন্টা বা চার ঘন্টা। পোখারায় পৌঁছাবো আমরা ছটা থেকে সাড়ে ছটার মধ্যে বাগলুং বাস পার্ক। মনে রাখবেন, বাগলুং বাস পার্ক পোখারা থেকেই কিন্তু গান্দ্রুকের জন্য বাস এবং টাটা সুমো আপনি পাবেন। যদি আপনি ঝিনু অবধি আসতে চান তাহলে কিন্তু আপনাকে টাটা সুমো করে আসতে হবে, শেয়ারেও আসতে পারেন এবং রিজার্ভ করেও আসতে পারেন। বাস ফ্রিকোয়েন্টলি আসে না, বাসে আসার জন্য কিন্তু আপনাকে নামতে হবে গান্দ্রুক যাওয়ার সময় ঝিনু, বলবেন যে ঝিনু যাব, তো আপনাকে মাঝ মাঝখানেই গান্দ্রুকে পৌঁছাবার আগেই আপনাকে, আমি গত ভিডিওতে দেখিয়ে দিয়েছি আপনাদের, আপনারা ওপরে আমার যে আই বাটনে আমি শো করে দিচ্ছি, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন জায়গা থেকে শুরু করেছি। তো পোখারা থেকে এবিসি যাওয়ার জন্য কিন্তু সবথেকে শর্টেস্ট ওয়ে রাস্তা হচ্ছে ভায়া ঝিনু।
ঝিনু দান্দা হয়ে যদি আপনি যান তাহলে আপনাকে একটু ট্রেক প্রথমে একটু কষ্ট করে উঠতে হবে, যেহেতু চমরং অবধি, ঝিনু থেকে চমরং অবধি কিন্তু সোজা খাড়াই। সো এখানে আপনার একটু কষ্ট হতে পারে, কিন্তু আপনার তিন থেকে চার দিন সময় বাঁচবে। আপনি যদি ঘোড়ে পানি হয়ে যান তাহলে কিন্তু আপনার দু থেকে তিন দিন এক্সট্রা সময় লাগবে এবং আপনার পরিশ্রম, পয়সা, অর্থ সব দিক থেকে কিন্তু আপনি আপনার এক্সপেন্স বাড়বে এবং আপনার শারীরিক ক্ষমতাও কিন্তু অনেকটা লাগবে। সো সেদিক থেকে আমি বলতে চাইবো যে আপনারা যদি কখনও শর্টকাটে ওই দিন চার থেকে পাঁচ দিনের মধ্যে এবিসি ক্যাম্প ট্রেকিং পূর্ণ করতে চান তাহলে আপনারা গান্দ্রুকের ঝিনু থেকে স্টার্ট করুন। তো আমাদের এই বাস এখন স্টার্ট করলো ঝিনু থেকে, উদ্দেশ্য হচ্ছে পোখারা। আর এই ট্রেকটা সত্যি এত দারুণ হয়েছে, এত অপূর্ব হয়েছে, মানে আমার জীবনে প্রথম ট্রেক। আমি একাই এসেছিলাম, আমার কোনো গাইড লাগেনি, যেহেতু ইন্ডিয়ান আমি, ইন্ডিয়ানের ক্ষেত্রে কোনো ধরনের গাইড ছাড়াই ইন্ডিয়ানরা ট্রাভেল করতে পারে। শুধুমাত্র লেগেছিল পারমিটের জন্য এক হাজার টাকা, নেপালি নেপালি এক হাজার টাকা নিয়েছিল, দুটো ফটো এবং একটা আধার কার্ডের কপি, সঙ্গে অবশ্যই আপনার অরিজিনাল রাখতে হবে। আর যদি আপনারা বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, মানে পৃথিবীর যে কোনো অন্যান্য দেশ থেকে আসেন তাহলে আপনাদের পাসপোর্ট এবং দু কপি ফটো লাগবে এবং ম্যান্ডেটরি গাইড নিতে হবে আপনাদের। গাইডের খরচ কিন্তু প্রতিদিন কুড়ি থেকে পঁচিশ ডলার হিসেব করে আপনাদের চলতে হবে। এবার আপনারা ডিসাইড করুন যে আপনারা ঘোড়ে পানি হয়ে যাবেন ছ থেকে সাত দিন আট দিনে, নাকি ঝিনু হয়ে যাবেন। এখানে কিন্তু অনেকটা ডিফারেন্স চলে আসবে। তো এইরকম অপূর্ব অপূর্ব জায়গা, অবশ্যই ভয়ঙ্কর, দেখতেই পাচ্ছেন। তো এইরকম অফ রোড পাবেন, অন রোড পাবেন। এখন অফ রোড যেহেতু ঘান্দ্রুক, গান্দ্রুকটা হচ্ছে বীভৎস মারাত্মক একটা সড়কপথ, মানে আপনার যাদের হাইট হাইফোফোবিয়া আছে, যাদের উচ্চতায় ভয় আছে, তাদের বলবো আপনারা জানলার ধারে বসবেন না, আপনারা ডান দিকে বসুন, বাঁদিকে বসবেন না বাসের। কারণ অনেকে হয়তো বা বাঁদিকে বসলে এরকম ভয়ঙ্কর দৃশ্য দেখলে তাদের শরীর শারীরিক প্রবলেম হতে পারে, মানসিক প্রবলেম হতে পারে। এটা আমার একটা অ্যাডভাইস থাকলো। আর বাকি আপনার যে ব্যাপারগুলো আছে সেটা হচ্ছে যে কলকাতা থেকে আমি কি করে কত টাকায় এসে পৌঁছালাম এবিসি অবধি। কলকাতা থেকে আমি কিন্তু মিথিলা এক্সপ্রেস ধরে এসেছি, তিনশো আশি টাকা লেগেছে আমার মিথিলা এক্সপ্রেসের ভাড়া রাক্সল অবধি। রাক্সলে নেমে রাক্সল থেকে আপনার একটা অটো টোটো করে আমি সোজা চলে এসেছি বীরগঞ্জ। বীরগঞ্জে আমার নিল নেপালি তিরিশ টাকা, মানে অটোর ভাড়া বা টোটোর ভাড়া নেপালি তিরিশ টাকা। বর্ডারে কোথাও আটকায়নি, বা যদি আটকায় তাহলে আধার কার্ড দেখালেও আপনাকে পারমিট ছেড়ে দেবে, মানে কোনো ডিস্টার্ব করবে না। এবং অন্যান্য ক্ষেত্রে যারা ফরেনার আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ইমিগ্রেশন এবং কাস্টমসে পাসপোর্ট শো করতে হবে। পাসপোর্ট শো করে তারপরে কিন্তু তারা পারমিশন পাবেন আগে যাওয়ার।
এবার হচ্ছে বীরগঞ্জ থেকে আপনার বাস পেয়ে গেছি, সকাল দশটায় বাসে উঠেছি। বাসের ভাড়া নিয়েছে আপনার আটশো সত্তর নেপালি রুপি। সন্ধ্যে সাতটার সময় পোখারায় নেমেছি। পোখারায় নেমে সেদিন রাতে হোটেল স্টে করেছি এবং পরের দিন সকালবেলা চলে গেছি আপনার নেপাল ট্যুরিজম বোর্ডে। নেপাল ট্যুরিজম বোর্ড কিন্তু দশটা থেকে একটা অবধি খোলা থাকে, তিন ঘন্টা। সো ওখানে গিয়ে পারমিট নিয়ে এসেছি। সেদিন আর যাওয়া হয়নি। সেদিন তার পরের দিনও আপনার পোখারায় থেকে থার্ড ডে সকালবেলা বেরিয়ে পড়েছিলাম গান্দ্রুকের উদ্দেশ্যে বাগলুং বাস পার্ক হয়ে।
ওই নামে
সে ভিডিওটি আপনি দেখতে পাবেন আমি কি করে পোখারা থেকে গান্দ্রুকে পৌঁছলাম। আমার প্রথম এপিসোড পার্ট ওয়ানে সব দেখিয়েছি সেগুলো, পারমিট থেকে শুরু করে বাস, বাগলুং সব কিছু।
অন্য নাম দরকার নেই আমার।
সো মাঝখানে আছে নয়াপোল। নয়াপোলে কী করে নামলাম, নয়াপোল থেকে কি হয়, নয়াপোল থেকে কিন্তু আপনার পারমিট চেক হয়। নয়াপোলে অবশ্যই আপনাকে পারমিট আপনার চেক করাতে হবে। যদি আপনি ফরেন ট্রাভেলার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে এন্ট্রি করাতে হবে নয়াপোলে।
আমার
এবং চমরং যখন আপনি পৌঁছাবেন, চমরংয়ে অফিসিয়ালি আপনার পারমিট দেখতে চাইবে।
জীবন।
আপনার পাসপোর্ট এন্ট্রি হবে নয়াপোলে এবং আপনার চমরংয়ে কিন্তু আপনার পারমিট এন্ট্রি হবে।
ধর্ম
So passport and permit for foreign travellers.
সকালবেলা একটা ধর্ম, দুপুরবেলা একটা ধর্ম।
For Indian শুধু চমরংয়ে গিয়ে পারমিট দেখালে কিন্তু আপনার এন্ট্রি হয়ে যাবে ওখান থেকেই। সো আমরা এখন পৌঁছে গেছি আপনার এসে নয়াপোল। এটা হচ্ছে নয়াপোল। নয়াপোল থেকে কিছুক্ষণ গাড়ি দাঁড়াবে, পাঁচ দশ মিনিট পনেরো মিনিট দাঁড়িয়ে এখান থেকে কিন্তু আবার
সত্যি
ছেড়ে যাবে আপনার পোখারার উদ্দেশ্যে। সময় লাগবে দু থেকে আড়াই ঘন্টা।
ফিরোজা সত্যি।
এবিসি থেকে আসার পর আপনার আমার এখন অবধি খরচ কত হলো? এবিসি থেকে বেরিয়ে মাচাপুচরে বেস ক্যাম্পে এসেছি, ব্যাগটা নিয়েছি, ব্যাগ রেখে গেছিলাম। ব্যাগটা নিয়ে আমরা ট্রেক শুরু করেছি, সোজা লোয়ার সিনো অবধি ট্রেক করেছি, মানে হার্ডেস্ট বারো থেকে তেরো ঘন্টা ট্রেক করে ম্যাক্সিমাম যতটা কাভার করা যায় করেছি। এবং লোয়ার সিনোয়ায় থেকেছি, দিতে হয়েছে আপনার ষোলোশো নেপালি রুপি, রাতের খাবার, রুম এবং সকালের ব্রেকফাস্ট। তারপর ওখান থেকে বেরিয়ে পড়েছি সোজা এক্কেবারে সকাল আটটায় বেরিয়ে সাড়ে বারোটার সময় পৌঁছে গেছি কিন্তু ঝিনু। ঝিনু থেকে বাসে উঠলাম, তার মানে খরচ কত হলো? আসার সময় শুধুমাত্র খরচ হয়েছে ষোলোশো নেপালি রুপি। অবাক করা কাণ্ড না? যাওয়ার সময় খরচ লাগলো প্রায় তিন গুণ। আসার সময় শুধু ওয়ান নাইট স্টে, আর যাওয়ার সময় থ্রি নাইট স্টে। তো এই সব নিয়ে কস্টিং নিয়ে যাওয়া এবং আসা একটি পারফেক্ট ভিডিও আমি আপনাদের মধ্যে নিয়ে আসবো। যেহেতু এখন খুবই টায়ার্ড, তাই আমি আপনাদের যাত্রাপথের এই দৃশ্যগুলো দেখাচ্ছি। পোখারায় এসে উপস্থিত হয়েছে বন্ধুরা। আহ, সমতল ভূমি, সমতল ভূমির মতো মজা কোথাও নেই পৃথিবীতে। তো আজকে হোটেলে যাব, হোটেলে থাকবো, রেস্ট নেবো একদিন দুদিন, যেহেতু পায়ের অবস্থা খুবই খারাপ।
বারবিকিউ পার্টি করছি।
Chef Isaac <clears throat> now making
আমার কিছু foreign friends যেমন Isaac আছে, আইজ্যাক হচ্ছে ইউকে থেকে, আরও কিছু বন্ধু আছে, তো মার্কো আছে, সালোনি আছে, অনেকেই আছে এখান থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে।
barbecue. Chef Isaac specialist. Okay.
আজকে সবাই মিলে আমরা বারবিকিউ পার্টি করছি। যেহেতু আমি এসেছি ট্রেক থেকে, আমাকে আজকে সবাই মিলে সেলিব্রেট করার জন্য পার্টি দিচ্ছে। ওরা খুব হ্যাপি, আমিও খুব হ্যাপি। সো রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে এক দুদিনের মধ্যে আপনাদেরকে complete A B C trek budget Kolkata থেকে এবিসি, এবিসি থেকে কলকাতা নিয়ে উপস্থিত হচ্ছি।